আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব, আপনারা কিভাবে সঠিক মানে দুধ কিনে খাবেন এবং কি কিভাবে কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করে, এই সম্পূর্ণ বিষয় আজকে বিস্তারিত থাকবে। আশা করি ভিডিওটা একটু বড় হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন আমার সামনে পিওর দুইটা দুধ রাখা আছে, এটার মধ্যে বেশি দুধ রাখা আছে, এটার মধ্যে তার চাইতে কম, এটার মধ্যে তার চাইতে কম, আর এখানে রাখা আছে পানি। তা আশা করি আপনারা ফুল ভিডিও দেখবেন। তা শুরুতে যে কাজটা করতে হবে, আমরা এই আমাদের এই মেশিনটা সম্পূর্ণ পানির মধ্যে আগে ছেড়ে দেবো। দেখেন পানির মধ্যে কি মাপ আসছে। তো দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু একটু দুধ নাই, যার কারণে একদম শূন্য রেখায় চলে আসছে জিরো পার্সেন্ট। আমাদের পার্সেন্ট হচ্ছে জিরো। আচ্ছা, পানির কাজটা আমরা বুঝতে পারলাম, তার মানে মিটার ঠিক আছে, পানির মধ্যে একটু দুধ যেহেতু নাই জিরো পার্সেন্ট আসছে। এখন যে কাজটা আমাদের করতে হবে, ডেয়ারি ফার্মে যারা দুধ দেয় এবং কি বড় বড় খামারি, দুধ কিন্তু বিক্রি হয় দুধের ফ্যাটের উপর নির্ভর করে। যেই দুধের ফ্যাট যত ভালো সেই দুধের রেট তত বেশি। এখন আমরা যদি বাজারে যাই, কোনো দুধ পাচ্ছি আমরা পঁচিশ পার্সেন্ট, যেই দুধটা পঁয়ত্রিশ পার্সেন্ট ফ্যাট সেই দুধটার দাম কিন্তু অনেক বেশি হওয়ার কথা, আর যেটা পঁচিশ পার্সেন্ট ফ্যাট এটা কিন্তু দাম অনেক কম হওয়ার কথা। কারণ পঁয়ত্রিশ পার্সেন্ট ফ্যাট হলে দুধটা আপনার ডেয়ারি ফার্ম বলেন, বড় বড় ফার্মে বলেন, কিনে নেয় আশি থেকে নব্বই টাকা লিটার। যদি তিরিশ পার্সেন্ট মাপ আসে সেই দুধটা কিনে নেয় সত্তর টাকা লিটার। যদি কোনোভাবে পঁচিশ পার্সেন্ট মাপ আসে সেই দুধটা বিক্রি হয় পঞ্চাশ টাকা লিটার। তার মানে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, দুধের ফ্যাট যত বেশি দুধটা তত ভালো। তাহলে আপনাদের কি করতে হবে, আমি টাকা দিয়ে কি কিনে খাচ্ছি, দুধ কিনে খাচ্ছি নাকি কেমিক্যাল কিনে খাচ্ছি, অবশ্যই আপনাকে একটা পরিমাপক যন্ত্র হাতে রাখতে হবে। এটা হাতের নাগালেই হাতের নাগালেই পাওয়া যায়। আপনি চাইলে এটা আমার কাছ থেকেও নিতে পারবেন, আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য কমেন্টে কিংবা ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে। এখন চলে আসেন, আমরা এখন পরিমাপ করব। সর্বপ্রথম এটা হচ্ছে একটা দেশি গরুর দুধ। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর হলে এই দুধটা তিরিশ পার্সেন্ট লেখাটা ভেসে থাকবে। এই যে তিরিশ পার্সেন্ট লাল লেখা, এর মধ্যে থাকলেই এই দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। তা আমরা এখন এই দুধের মধ্যে এই মেশিনটা ছেড়ে দেবো। দেখেন আমি এই যে এখানে দিয়ে রাখলাম, প্রিয় বন্ধু আপনার লক্ষ্য রাখেন। তো দেখা যাচ্ছে আগেরও মেশিন দেওয়া আছে, আমি লেখাটা ঘুরিয়ে দিই। হ্যাঁ, দেখা যাচ্ছে ওই যে তিরিশ পার্সেন্ট লেখাটা ভেসে আছে, দেখা যাচ্ছে। তার মানে এই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। আমি এখন কি করব, এই মেশিন দিয়ে নাকি দুধের মধ্যে পানি আছে কি না আছে সেটা বোঝা যায় না। আমরা দেখেন এখানে একটু দুধ দিয়ে নিলাম, আমরা এখানে সামান্য পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পর দেখেন আমরা এইটুক পরিমাণ পানি দিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন কোন দুধের মধ্যে কতটুকু পানি আছে, এটা দিলে আপনারা সাথে সাথেই বুঝতে পারবেন। এটা পিওর দুধে তিরিশ পার্সেন্ট মাপ ছিল। আমরা এখন এটা পানি দিছি, এটার মধ্যে এখন দুধ মেশিনটা আমরা দিয়ে দিলাম। দেখেন প্রিয় বন্ধুরা, এখানে পানি দেওয়ার পরে মাপ কিন্তু আসছে বিশ পার্সেন্ট। দেখেন এখানে আমরা পানি দেওয়ার পরে মাপ আসছে বিশ পার্সেন্ট। এখন এখানে আমরা অর্ধেক দুধ অর্ধেক পানি দেখবো আমরা এখন কিরকম মাপটা আসে। এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি।
আমি আবারও বলতেছি, দুধ কিন্তু আমরা যে কিনে খাচ্ছি, যেটা ভালো দুধ, যেখানে দুই কেজি দুধ দিয়েও চার কেজি দুধের কাজ করবে। যদি আপনি বিষয়টা বুঝেন, যেই গরুর দুধ ফ্যাট যত ভালো, দুধে পুষ্টি এবং কি ঘনত্ব তত ভালো। অনেকে আছে পানি দিয়ে পাতলার দুহাই দেয়, আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন, কেউ তো আর পচা মাছ কিনবেন না। এরকম একটা মেশিন যদি আপনার হাতে থাকে, আপনাকে আর কেউ ঠকাইতে পারবে না। আপনি নিশ্চিতভাবে জেনে শুনে বুঝে এক নাম্বার যে খাঁটি দুধ, ওইটি আপনি কিনতে পারবেন। এখানে দিলাম অর্ধেক দুধ অর্ধেক পানি, দেখা যাবে এখন মাপটা কোথায় আসে। দেখেন এখানে আমি দিয়েছি অর্ধেক দুধ অর্ধেক পানি, এখানে মাপ আসছে হচ্ছে কত পার্সেন্ট আসছে, দশ পার্সেন্ট। দেখেন প্রিয় বন্ধুরা, অর্ধেক দুধ অর্ধেক পানি, মাপ আসছে এখানে দশ পার্সেন্ট। এবার আমি কি করব, এখানে অল্প একটু দুধ, পুরোটাই দিব পানি। আপনাদের সবই আপনাদের চোখের সামনে হচ্ছে। দেখেন অল্প একটু দুধ আমি দিলাম, পুরাটাই পানি, যেরকমটা কেমিক্যাল দিয়ে তৈরি করে থাকে। আমি কেমিক্যালটা অনেকে আমাকে দেখেন, অসাধু কিছু ব্যবসায়ী, আমি একটা কেমিক্যাল দিয়ে ভিডিও করেছিলাম, অনেকে আমাকে সেই কেমিক্যালের সম্পর্কে তথ্য চায়, কিন্তু যেহেতু বিষয়টা সচেতনমূলক, কাউকে এই তথ্য দেওয়া যাবে না। আমরা এখানে সামান্য পরিমাণ দিয়েছি দুধ আর সম্পূর্ণ পরিমাণ দিয়েছি পানি। এখন দেখব এই মিটারটা কতটুকু পরিমাণ কি শো করে। প্রিয় বন্ধুরা সঙ্গেই থাকবেন এবং কি লক্ষ্য রাখবেন। দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে এখানে অল্প পরিমাণ দুধ, দশ পার্সেন্ট এবং কি শূন্য পার্সেন্টের মাঝামাঝি আসছে। প্রিয় বন্ধুরা, তার মানে এই মিটারের দুধের মধ্যে পানি আছে কিনা ধারণ ক্ষমতা বুঝার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে। দেখেন আপনি যদি বাজারে যান, আপনি কিন্তু জেনে শুনে পচা মাছ কিনে খাবেন না, জেনে শুনে বাসি মাংস কিনে খাবেন না। তা যারা দুধকে ভালোবাসেন, দুধ যারা কিনে খান প্রতিনিয়ত, যাদের এই দুধ প্রয়োজন তারা কি কিনে খাচ্ছেন? বাজারে এমন এমন কেমিক্যাল আছে, দশ টাকার কেমিক্যাল দিয়ে পাঁচ কেজি দুধ বানানো সম্ভব। তা আমি সবাইকে সতর্ক করার জন্য বলেছি, আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই এই মেশিনের মাপ সম্পর্কে বুঝতে পারেন না। দেখেন হান্ড্রেড পার্সেন্ট মাপ আসবে আপনার এই মেশিন তিরিশ পার্সেন্ট যদি ভেসে থাকে ওই দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই তিরিশ পার্সেন্ট যত ভেসে থাকবে তত দুধটা ভালো। তিরিশ থেকে এটা পঁয়ত্রিশ পর্যন্ত মাপ থাকতে পারে। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, এই যে আমি দেখাই, এখানে আছে এই যে তিরিশ, তিরিশ, এরপরে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যদি ভেসে থাকে দুধটা আরও ভালো। তা আমরা দুইটা দুধের নমুনা সংগ্রহ করেছি, তিরিশ পার্সেন্ট দুধের মাপ। এই যে দেখেন আমি বোতলে দিয়ে দিচ্ছি, তিরিশ পার্সেন্ট লেখাটা যত ভেসে থাকবে দুধের কোয়ালিটি তত পরিমাণ ভালো। দেখেন তিরিশ পার্সেন্ট কিন্তু ভেসে আছে, তার মানে কি এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। তা আশা করি প্রিয় বন্ধুরা এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন সচেতনমূলক ভাবার জন্য অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি আজকে কথা দিলাম, এই কোম্পানির সাথে আমার কথা হয়েছে, এরকম মেশিন যারা যারা নেবেন, আমি একা মানুষ, সারা বাংলাদেশে আমার পক্ষে পৌঁছানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। যারা যারা শেয়ার দিবেন আজকের জন্য এই ভিডিও থেকে যারা মেশিন নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, মেশিনের যেটা মূল্য তার চাইতেও কম দামে আপনারা পাবেন। তো প্রিয় বন্ধুরা, একটা ভালো শেয়ার করলে অবশ্যই আপনার ভালো হবে, কারণ যেহেতু বিষয়টা সচেতনমূলক, আপনার বাচ্চাকে কি খাওয়াচ্ছেন, বৃদ্ধ মাকে কি খাওয়াচ্ছেন, তাদের জন্য হলো এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে মানুষ সচেতন হবে, মানুষ কেমিক্যাল দুধ খাওয়া থেকে বিরত থাকবে। তা প্রিয় বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, আমার এই কাজটাকে যারা সাধুবাদ জানান, তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং দোয়া রাখবেন।